আসসালামু আলাইকুম, sazeds farm আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটার টপিকটা কিন্তু আপনার মুরগি বাচ্চা নিয়ে। তো আপনারা জানেন, যারা আমার ভিডিওটা দেখে থাকেন, যে আমি কিছু মুরগি বাচ্চা কিনছিলাম, ফাউমি মুরগির বাচ্চা, এবং প্লাস আপনার আমার ইনকিউবেটর মেশিনে কিছু মুরগি বাচ্চা উঠলো। তো সেগুলোর আমি অবস্থা আজকে দেখাবো। তো তারা কতটা খাদক এই জিনিসটা আমি আপনাদের দেখা যাচ্ছি। মানে এদের খাদ্যাভ্যাস দেখলে, অর্থাৎ আপনার এদের খাবার চাহিদাটা দেখলে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। তো আমি যদি এই ঘরটি ওপেন করে আপনারা দেখতে পারবেন, তারা কিন্তু অলরেডি আপনার এই ইয়ের সামনে চলে আসছে, দরজার সামনে চলে আসছে। দেখুন, তারা ভাবছে যে আমি খাবার দেবো, এই জন্য সবাই কিন্তু চলে আসছে ইতিমধ্যে। আর এদের খাবার চাহিদাটা দেখলে আপনারা সবাই ইনশাল্লাহ অবাক হয়ে যাবেন। তো দেখুন, আমি যদি খুলে দিই তারা কিন্তু বের হয়ে আসতে যাবে। দেখুন, সবাই কিন্তু এখানে লাফ দিয়ে চলে আসছে। তো আলহামদুলিল্লাহ এদের ওয়েটটা কিন্তু অনেক ভালো, গ্রোথটা অনেক ভালো হয়েছে এই কিছু কিছুদিনের মধ্যে। আর আমি যে মুরগির বাচ্চাগুলো কিনে আনছিলাম তার থেকে আমার যে মুরগির বাচ্চাগুলো আছে এগুলোর গ্রোথটা অনেক ভালো, যেটা আমি দেখতেছি। তো আপনাদের একটা জিনিস দেখাই, এই যে একটি আপনার গামলা দেখতেছেন, এই গামলাটা এটাতে কিন্তু আমি আপনার ভাত, তারপরে গমের ছাল, তারপর ধানের তুষ, অনেকগুলো আইটেম একসাথে মিক্স করে এদের খেতে দিয়েছিলাম। আমি দিনে দুইবার কি তিনবার এইভাবে দিই। আপনারা দেখেন, এটা কিন্তু এই অল্প কিছু বাচ্চা, প্রায় আপনার উনিশটি বাচ্চা রয়েছে, এগুলো কিন্তু খেয়ে শেষ করে দেয়, সাবার করে দিয়েছে। এখনও তারা কিন্তু খাবার জন্য হাহাকার, দেখুন হাহাকার একটা অবস্থা, তারা কিন্তু খাবার জন্য অনেকটা ছোটাছুটি করতেছে। আর আমি এখন এদের দেবো শুকনো খাবার ফিড। এই যে ফিডটা দেওয়ার পর দেখবেন সবাই কিন্তু হুমড়ি খেয়ে এই ফিডটা খেতে আপনার দৌড়াবে সবাই কিন্তু। আপনি এদের খাবার ইয়েটা দেখেন, তারা কিন্তু মারামারি শুরু করে দিয়েছে, দেখেন জিনিসটা। তো আমি নিজেই অবাক যে তারা এত পরিমাণে খাবার খাচ্ছে। আর এর আগে আমি মুরগি পালছি, তাদের এরকম খাবার যে চাহিদাটা বা খাদক টাইপের একটা ভাব থাকে, এরকম আমি কিন্তু দেখি নাই। তো এই পাখি সরি এই মুরগিগুলোর অবস্থা আসলেই অনেকটা ভয়াবহ, এত পরিমাণে খাবার খাচ্ছে তারা। তো আমি যদি সরাসরি এদের ফিড দিই তো খাবার কষ্ট অনেক বেড়ে যাবে। সেজন্য আমি আপনাদের সকাল থেকে সারাদিনে আপনার ইয়ে করে আপনার ফিড প্লাস ভাত, ওয়েস্টের যে ভাতটা থাকে সেটা, আপনার গমের ভুসি আছে, এ ধরনের অনেকগুলো আইটেম মিক্স করে তাদের আমি খেতে দিই। এতে তারা খেতেও স্বাচ্ছন্দ্য বোধ করে, অনায়াসে তারা খেয়ে শেষ করে দেয়। আর তার নমুনা আপনারা দেখতেই পাচ্ছেন, এই গামলাটা খাবার পুরোটা শেষ করে দিয়েছে তারা।
অবশ্য আমি পুরোটা কাভার করে দিই না, আর কিছুটা খালি রাখি যাতে তাদের খেতে অসুবিধা হয় না, তো তারা দেখবেন পাড়া দিয়ে পুরা খাবারটা নষ্ট করে দিবে। এজন্য অল্প পরিমাণে দিই। এবং আমি এই খাবারের যে পাত্রটা দেখতে পাচ্ছেন, এই ফিডের পাত্র, এটাতেও আমি কিন্তু দেই, দুই জায়গাতে দিই যাতে তাদের খেতে অসুবিধা না হয়। তো এখন আমি যেহেতু ফিড দিছি, তাদের খাবার পরিবেশটা দেখুন কি একটা অবস্থা তারা সৃষ্টি করছে। তারা কিন্তু কাড়াকাড়ি শুরু করে দিয়েছে, কার আগে কে খাবে। অবশ্য তাদের খাওয়ার জায়গাটার অভাব হচ্ছে, তো আমি এই গামলাটা বের করে নিচ্ছি যেহেতু স্বল্প জায়গা। তো রাতে আমি আর কোনো এদের খাবার দেবো না, এই রাতের জন্য আমি এই ফিডটাই দিলাম। ফিডটা দিলে যাতে গ্রোথটা ঠিক থাকে, যদিও এর খাবার ঠিক মতো খেলে গ্রোথটা অনায়াসেই ঠিক থাকে, এটা নিয়ে বেশি একটা টেনশন করতে হয় না। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেক সুস্থ আছে আপনাদের দোয়ায়। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের এই জিনিসটা দেখানোর জন্য আমি আজকে আগ্রহবশত ভিডিওটি করলাম, যে এমন অবস্থা আমি দেখি নাই যে এতটা খাদক। যদি আপনাদের হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গেই থাকবেন। এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।